আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে ন্যাশনাল লাইফ ইনস্যুরেন্স পিএলসি চট্টগ্রাম পতেঙ্গা জোনাল অফিস থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। আমাদের এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসির পিএলসি পতেঙ্গা জোনাল অফিস থেকে আমরা যেই সম্মানিত বীমা গ্রাহকদের চেকগুলো হস্তান্তর করি, আমরা প্রায় সময় এই আপনার লাইভে আসি এবং ভিডিও করে আমরা ফেসবুক এবং ইউটিউব চ্যানেলগুলোতে দেওয়ার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মাঝে এই মুহূর্তে যিনি সার্ভাইভাল বেনিফিট অর্থাৎ বোনাস যেটাকে বলে, সেই চেকটা নেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন একজন সম্মানিত বীমা গ্রাহক জনাব মিস্টার আল আমিন। তিনি আমরা যদি একটু বলি, তার ওনার গতকালকেই ওনার যে বোনাস পাওয়ার ডেট চলে গেছে, অর্থাৎ তিরিশ তারিখ, অর্থাৎ তিরিশ বারো দুই হাজার চব্বিশ সালে ওনার বোনাস পাওয়ার ডেট। আপনারা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স ওনাকে তিরিশ বারো দুই হাজার চব্বিশ সালেই ওনার চেকটা ইস্যু করেছে। তো সম্মানিত বীমা গ্রাহক গতকালকে হয়তো কোনো কারণে আসতে পারেনি, আজকে উনি একত্রিশ বারো দুই হাজার চব্বিশ তিনি আমাদের অফিসে আসছেন। তো আমরা এই সম্মানিত বীমা গ্রাহককে এই চেকটা আমরা আজকে হস্তান্তর করব। তার মধ্যে আমাদের সাথে যিনি উপস্থিত আছেন এজিএম জনাব ওমর, এজিএম জনাব ইব্রাহিম খান এবং ব্রাঞ্চ ম্যানেজার জনাব সাব্বির আহমেদ এবং ইউনিট ম্যানেজার জনাব এই মোহাম্মদ মনির এবং পাশাপাশি আমাদের আজকের এই সম্মানিত বীমা গ্রাহক এই জনাব মনির সাহেবই ওনাকে এই ইন্স্যুরেন্সটা করিয়েছিল। তো যখন এই বীমা করিয়েছিল আপনার মনে তো অনেক ভয় ছিল নাকি, টাকাটা পাবেন কি পাবেন না?
না, ওরকম কোনো ভয় ছিল না।
হ্যাঁ, করার পরে মানুষ কিছু বলছে কিনা?
জি না। না, করার সময় অনেকেই বলছে এগুলো মার দেবে, মার যাবে, অনেকেই বলছিল মার যাবে টাকাগুলা।
হ্যাঁ হ্যাঁ
তখন আমি বলছি মার যাবে না, সমস্যা নাই, আর গেলে কি হবে, কয় টাকা মার যাবে এরকম বলছি।
হ্যাঁ আপনার বীমাটা বছরে কত করে চালাইছেন?
ষোলো হাজার টাকা কন্ট্রাক্ট করছিলাম, এখন হয়েছে পনেরো হাজার সাতশো টাকা, আঠাশ টাকা।
হ্যাঁ, পনেরো হাজার সাতশো আঠাইশ টাকা করে আপনি প্রিমিয়াম জমা দিয়েছেন। তো মানুষ অনেক কথাই বলে, আমাদের এখনো পর্যন্ত অনেক গ্রাহক আছে, তাদেরকে যখন কেউ আমাদের কোনো কর্মী যখন বীমা করায়, বীমাটা করানোর পরে তারা বাসায় যাওয়ার পরে তাদেরকে তাদের নানা খালা মামু ফুসি অর্থাৎ জীবনে কোনোদিন তাদেরকে দশ টাকা সঞ্চয়ের জন্য বলে নাই। অথচ যখন জিজ্ঞেস করে তুমি এতক্ষণে কোত্থেকে আসলা, যখন বলে যে একটা সঞ্চয় করতে গেছিলাম বা একটা বীমা করতে গেছিলাম, তখনই তারা কপাল থাবড়ায়, হায় হায় তুমি করছো কি, কোথায় টাকা রাখছো। কিন্তু এই ধরনের কুপরামর্শ দেওয়ার মতো সমাজে অনেক মানুষ আছে, বাস্তবে কাউকে সঞ্চয় করার করাইয়ে দিবে, কিন্তু পাশের ঘরের ওই খালা কোনোদিন খবর নেয় নাই মানুষটা খেয়ে আছে না না খেয়ে আছে, তার বিপদ আছে না কি, সে কোন অবস্থায় আছে, কখনো খবর নিয়ে দেখে না। কিন্তু যখনই আপনি কোনো ভালো একটা কাজ করবেন তখনই আপনাকে অনেক বাধা দেওয়ার মতো আছে। আমরা এই এলাকাতে বিশেষ করে বিশেষ করে এই এলাকাটাতে আমরা এমনটাই ভুক্তভোগী যে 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 ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স চল্লিশ বছরের একটা প্রতিষ্ঠান, এই চল্লিশ বছর পর্যন্ত আটষট্টি লক্ষ গ্রাহককে সার্ভিস দিয়ে যাচ্ছে। এই আটষট্টি লক্ষ গ্রাহককে অনলাইন ভিত্তিক সার্ভিস দেওয়ার পরেও আমরা যেই এলাকাটাতে আছি, অর্থাৎ চট্টগ্রাম বন্দরটিলা, চট্টগ্রাম বন্দরটিলা কে ইপিজেড এবং সি ইপিজেড, তার মাঝখানেই এটা। তো সাধারণত গার্মেন্টস শ্রমিক যারা আছেন তারা যখন তাদেরকে যখন আমাদের কর্মীরা যখন বলে আপনি একটা সঞ্চয় করেন, তখন তাদের তাদেরকে নানা রকম, তাদেরকে অনেক সময় ফ্যাক্টরি থেকেও তাদেরকে অনেক সময় ফ্যাক্টরি থেকেও তাদেরকে এই বিভিন্ন রকম অনেক সুপারভাইজার এবং অনেক লিডার এবং অনেক ম্যানেজার তারা কিন্তু তাদেরকে বলে খবরদার কারোর সাথে কেউ যাবা না, কোথাও গিয়ে টাকা রাখবা না, এই কথাগুলো বলে। কিন্তু আমি বলবো, আর যেই ম্যানেজার আপনাকে বাধা দিচ্ছে, আপনি আপনার টাকা সঞ্চয় করবেন, কোথায় করবেন সিদ্ধান্ত কিন্তু আপনার। কিন্তু ওই ম্যানেজার আপনার পরিবারের কি কোনো দায়িত্ব নেবে? আপনার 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 আর্থিক যে সমস্যা আসে তখন কি তিনি আপনাকে আর্থিকভাবে কোনো সহযোগিতা করছে? কিন্তু করছে না। আপনি যতদিন কাজ করতে পারবেন ততদিন আপনি ইনকাম পাবেন, টাকা পাবেন। যখনই আপনি কাজ করা ছেড়ে দিবেন তখনই কিন্তু আপনাকে আর টাকা দিবে না। বিশেষ করে আমি আজকে এখানে দুই চারটি কথা বলছি এই কারণে যে যখন আপনার বয়স ষাট বছর হবে, বাধ্যতামূলক আপনাকে রিটায়ারমেন্টে পাঠানো হবে। তো তখন কিন্তু আপনি চাইলেও কোনো কাজ করতে পারবেন না। তো ওই সময়ে আপনার যে সন্তানটাকে আপনি কষ্ট করে লালন পালন করবেন, সেই সন্তানও আপনাকে খাওয়াবে কি খাওয়াবে না, দিবে কি দিবে না, তার কোনো নিশ্চয়তা কিন্তু নেই। তো আজকে এই লাইফ ইন্স্যুরেন্সের মাধ্যমে আপনি একটা নিশ্চিত সঞ্চয় পাচ্ছেন এবং লাইফ ইন্স্যুরেন্সের মাধ্যমে আপনি আর্থিক এবং পারিবারিক একটা নিরাপত্তা পাচ্ছেন। একটা প্রিমিয়াম জমা দেওয়ার পরও যদি আল্লাহ মাফ করুক, যদি কোনো গ্রাহকের কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে তিনি কিন্তু যে সাম ইন্স্যুরটা নির্ধারণ করেছে তিনি কিন্তু পুরো টাকাটাই পাচ্ছে। যেমন মনে করেন একজন ক্লায়েন্ট আমাদের কাছে বছরে যদি চব্বিশ হাজার টাকাও রাখে, তাহলে পনেরো বছর মেয়াদ দিয়ে তার যদি এই প্রিমিয়ামটা আসে, তিনি পাঁচ বছর পরেই কিন্তু একটা সার্ভাইভাল বেনিফিট পাবে পঁচাত্তর হাজার টাকা, আবার পাঁচ বছর পরেই পাবে পঁচাত্তর হাজার টাকা। তাহলে মেয়াদ শেষে প্রায় সব মিলে তিনি প্রায় সাত লক্ষ টাকার কাছাকাছি পেয়ে যাচ্ছেন। এইটাই হচ্ছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। এটা একটু কম বেশি হতে পারে, কারণ এটা প্রতি বছরেই লভ্যাংশটা আপডেট হয়, অর্থাৎ এই বছরে যা ঘোষণা হয় সেটাই গ্রাহককে দেওয়া হয়। আবার একই বছরে যদি কমে যায় তাহলে সে কমটাই তিনি পাবেন। অর্থাৎ সম্পূর্ণ বেশিরভাগ আমাদের কোম্পানিটা শরিয়া ভিত্তিক চলা চালানোরই চেষ্টা করছে আমাদের মাননীয় কর্তৃপক্ষগণ। তো প্রিয় সব যারা উপস্থিত যারা আছেন, আমি আপনাদেরকে বলবো যারা এখনো পর্যন্ত লাইফ ইন্স্যুরেন্স নিয়ে ভুগছেন, বিশেষ করে বলছিলাম যে এই এলাকাতে গার্মেন্টস সেক্টরে বিভিন্ন রকম কর্মীরা যখন এখানে সঞ্চয় করতে যায় তখন তাদেরকে রূপসা নামক রূপসা নামক একটা মাল্টিপারপাসের ভয় দেখানো হয় যে রূপসা চলে গেছে, প্রাইম চলে গেছে, এভারেস্ট চলে গেছে। আমি বলবো এগুলো হচ্ছে সমিতি। সমিতি আর লাইফ ইন্স্যুরেন্স কিন্তু এক নয়, আর লাইফ ইন্স্যুরেন্স আর ন্যাশনাল লাইফ এক নয়। আমি আপনাদেরকে বলবো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স বর্তমানে আমি কথার মাধ্যমেই আরেকটা জিনিস বলছি, লাইফ ইন্স্যুরেন্স ন্যাশনাল লাইফ ওইটা এক নয়, লাইফ ইন্স্যুরেন্স সবগুলো এক, সরি আমি ওখানে ওইটা কথার প্রসঙ্গ হয়তো বলে ফেলেছি। তো লাইফ ইন্স্যুরেন্স সব এক, কিন্তু আপনার মুনাফা দানের ক্ষেত্রে, সেবার ক্ষেত্রে আমরা কিন্তু সবচেয়ে এগিয়ে আছি এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। কারণ আজকের টাকা আজকে দিতে পারে এটা শুধু ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। এই মুহূর্তে বসে কোনো গ্রাহক যদি বলে যে দশ মিনিটের মধ্যে আমার চেকটা লাগবে, সেটা কিন্তু দিতে পারে একমাত্র national life insurance. National life শুধু বাংলাদেশে নয়, বর্তমানে এশিয়ার মধ্যে একটা শ্রেষ্ঠ ইন্স্যুরেন্স কোম্পানি। তো আমি সম্মানিত বীমা গ্রাহককে বলবো, তিনি কিন্তু বলেছেন যে এখানে তাকে অনেকে অনেক কথা বলেছেন, করার পরে তিনি কিন্তু বিশ্বাস নিয়ে চালিয়েছেন। তো আজকে সেই বিশ্বাসের কারণে কিন্তু তিনি আমাদের কাছ থেকে এই পঞ্চাশ হাজার টাকার সার্ভাইভাল বেনিফিটটা পেয়ে যাচ্ছেন। এই টাকাটা পেতে আপনার কি কোনো রকম কষ্ট হয়েছে কিনা বা হয়রানি হয়েছে কিনা? আপনার
জি না, কোনো কষ্ট হয় না আমার,
কতদিন কতবার আপনাকে অফিসে আসতে হয়েছে?
একদিনও না। আমি আরো একদিন লেট করে আসছি যে,
একদিন না এলে আজকে কিভাবে নিচ্ছেন? আজকে তো আইছেন, এই আজকে এ তিনি আজকে আমাদের কাছে আসছেন এবং আজকেই কিন্তু তিনি আমাদের কাছ থেকে এই চেকটা নিয়ে যাচ্ছেন।
একদিন লেট করে আসছি বললাম।
তো প্রিয় সহকর্মী বা ভাই ও বোনেরা কিংবা আমার ফেসবুক বন্ধুগণ যারা এই লাইভটি দেখছেন, আপনারা আপনারা আর কত ভিডিও দেখার পরে আপনারা বুঝবেন যে ন্যাশনাল লাইফ যথাসময় টাকা দেয়। আপনারা আর কত মানুষকে টাকা দিতে দেখলে আপনারা বলবেন আমরা এই টাকা দিচ্ছে। আপনারা আমি গত পরশুদিন একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি, কত মিনিট একটা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি, যেই স্ট্যাটাস ওখানে ছিল ছিয়াত্তর লক্ষ টাকার একটা ম্যাচুরিটি চেক প্রদান করেছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। যেই দিন অর্থাৎ আঠাইশ তারিখ তার মেয়াদ শেষ, অর্থাৎ আমরা উনত্রিশ তারিখেই ওনার চেকটা কিন্তু হস্তান্তর করা হয়েছে, ছিয়াত্তর লক্ষ টাকার চেকটা। এটা আমাদের সম্মানিত কোম্পানির মাননীয় সিইও জনাব কাজিমুদ্দিন স্যার কিন্তু এই চেকটি হস্তান্তর করেছে। তো আপনারা দেখেছেন। তো আর বেশি লম্বা কথা নয়, আমি সম্মানিত বীমা গ্রাহকের কাছে আমি এই চেকটি হস্তান্তর করছি। ধন্যবাদ সবাইকে। আজকের এই প্রোগ্রামটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।